ঝকঝক ঝক ট্রেন চলছে, ট্রেন চলছে ওই, ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই? একটু চিরই ফের ছুটে যায়, মাঠ পেরুলেই বন, ফুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদের পর বেশ একটা আলসে সময় পার করে আপনাদের সাথে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমার ঈদের ঘোরাঘুরি নিয়ে একটা ছোট্ট ক্লিপ। বাচ্চা এবং তার মামা বেশ আনন্দ করে ঘুরলো এবং তারপরেই ঈদের ছুটি কাটিয়ে শ্বশুর বাড়ি থেকে আমি চলে আসলাম আমার নিজের বাসায়। বাসায় এসে তো কাজ আর কাজ, কি আর বলবো, সবার যা হয় আমার সাথেও তাই হয়েছে। তবে বারান্দায় আমার বেশ কিছু সুন্দর ফুল ফুটেছে, অপরাজিতা, মশরোজ, পর্তুলিকা। আমি বাসায় না থাকলেও বৃষ্টির পানিতে আল্লাহর রহমতে গাছগুলো বেশ ভালো ছিল। এই গাছের প্রতি মায়া টান বাড়িতে গিয়েও ছিল। যেমন বাড়িতে বসে আমার মনই টিকতেছিল না, ভাবতেছিলাম গাছগুলোর কি হবে না হবে, যা প্রচণ্ড গরম পড়েছে। তবে না, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সব কিছুই ঠিক রেখেছে। তো আমার আজকের ব্লগটি আশা রাখি আপনাদের ভালো লাগবে। ঈদের পর বাসায় এসে অনেক কাজ করে নিলাম, সেই ঘরের কাজের কোনো ক্লিপই আমি রাখতে পারিনি, কারণ কাজ করতে গেলে আসলে ছোট ছোট ভিডিও করে শেয়ার করে ওঠা সম্ভব হয় না। তার উপর শরীরটাও তেমন একটা ভালো ছিল না। এটা হচ্ছে আমার, আমি বাড়ি থেকে এসেছি শনিবার দিন, এটা হচ্ছে আমার বুধবার, মানে আজকের ব্লগ। তো আজকে আমি ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে এসে রান্নাটা চড়িয়ে দিলাম। বেলে মাছ চচ্চড়ি করে নিয়েছি, তারপর রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিটা নিরামিষ খেলেও ভালো লাগে, তবে আমার একটু চিংড়ি মাছ দিয়ে একটু মাখো মাখো করে খেতে বেশ ভালো লাগে। আর এই রেসিপিটা আমার বাসার সবাই পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চা বেশ পছন্দ করে। তো আমি তেলে চিংড়ি মাছ দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে নিব। তারপরেই আমি ঢেঁড়সটা দিয়ে সামান্য পানি দিয়ে রান্না করে নিব। ও হ্যাঁ, একটু রসুন বাটাও দিয়েছিলাম। আমার আসলে রসুনটা কুচি করা ছিল না, তো যেটা পেস্ট করা ছিল সেটাই আমি দিয়ে দিয়েছি। আর গরম ভাতের সাথে তো বেশ ভালো লাগে। আর প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো, কোনো কিছু খেয়েই তো শান্তি পাই না। আর মাঝখানে একটানা এত গরুর গোস্ত খাওয়া হয়েছে, গরুর আইটেম, তাই এখন বাসায় এসে একদম সবজি, ডাল, ডিমের উপরই আছি। আর মাঝে মাঝে একটু মাছ রান্না করতেছি। আমার বাসায় তেমন কেউ অবশ্য মাছটা পছন্দ করে না আমি ছাড়া।
আর এভাবে ঢেঁড়সটা রান্না করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওর ফাঁকে আপনাদেরকে বলে রাখতেছি, যদি আমার ভিডিওটি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই সাংসারিক কাজের ছোট ছোট ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগে। আর আমি দেখা যায় যে অনেকদিন পর পর ব্লগ শেয়ার করতে পারি। আমার ইচ্ছে থাকলেও ভিডিও ক্লিপ নিয়ে রাখলেও আমি এডিট করা, ভয়েস দেওয়া এটা আমার হয়ে ওঠে না। আর এজন্যই ব্লগ ভিডিও দিতে পারিনি। আর কুরবানির কারণে এত ব্যস্ত ছিলাম, বাড়ি যাওয়ার পর বেশ একটু ধকলে গিয়েছে, সেজন্যই। আর এই যে আমার ঢেঁড়সটা রান্না হয়ে গিয়েছে। তারপর আমি বিকেলবেলা ভাবলাম যে বাচ্চার জন্য একটু মিষ্টি তৈরি করি। ও বাড়ি থেকে আসার পর থেকে বায়না করতেছিল অনেকদিন, আম্মু কিছু বানাও না। তো মিষ্টির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একেবারেই সহজ ঘরোয়া উপায়ে কিভাবে এই কালোজাম মিষ্টিগুলো তৈরি করা হয়। আর মিষ্টিটা এত বেশি স্বাদের হয়, এটা অবশ্যই গুঁড়ো দুধের, আপনারা ট্রাই করে দেখবেন। অল্প উপকরণই এই মিষ্টিটা তৈরি করে ফেলা যায় আর এটা খেতে অনেক মজা। সন্ধ্যাবেলা দেখা যাচ্ছে যে নাস্তা করতে কি খাবো, এখন তো ফলের সিজন, আম থাকে, কাঁঠাল থাকে, লিচু তো বাড়ি থেকে এসে আর পেলাম না, লিচুর সিজন মনে হয় শেষ হয়ে গিয়েছে। যাই হোক, মিষ্টিটা বানিয়ে নিলাম। এই যে আপনাদের সামনে আমি কেটে নিচ্ছি, একদমই নরম তুলতুলে হয়েছে আর খেতে অনেক বেশি মজা হয়েছে। আর এভাবে ছোট ছোট আইটেমগুলো বাসায় করে নিলে হয় কি, বাচ্চারাও যেমন খুশি হয়, নিজের উপর কাজের একটা প্র্যাকটিসও থাকে। অনেকদিন আছে না একটা কাজ না করলে ভুলে যায়, সেটাই আর কি। আর আশা রাখি আপনাদের সবাই খুব ভালো আছেন। আর যারা যারা আমার পেজে কমেন্ট করেন, আমার চ্যানেলে কমেন্ট করেন, সবার প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ। তারা আমার চ্যানেলটিকে এভাবে লাইক দিয়ে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে আছেন। আর এই যে দেখুন আমি কি তৈরি করে ফেললাম, হুইপ ক্রিম বিট করে চকলেট পেস্ট দিয়ে তৈরি করে ফেলেছি চকলেট আইসক্রিম। এটাকে আমি ডিপিং করেছি, আশা রাখি ভালো হবে। 6-7 ঘন্টা পর বোঝা যাবে কেমন হয়েছে, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর এরই মাধ্যমে আমি আমার ছোট্ট ব্লগটি আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।